প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে নতুন বই থেকে দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস এর অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস এর বহুনির্বাচনী প্রশ্ন। অনুশীলনীতে তোমাদের চারটি বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। প্রথমে আমরা এই চারটি বহুনির্বাচনী প্রশ্ন সমাধান করব, এরপর আরও কিছু সম্ভাব্য বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান দেখব। পাঠ্য বইয়ের বহুনির্বাচনী প্রশ্ন এক, কোন তারিখে বিজয় দিবস পালিত হয়? ক একুশে ফেব্রুয়ারি, খ ছাব্বিশে মার্চ, গ সতেরোই এপ্রিল, ঘ ষোলোই ডিসেম্বর। সঠিক উত্তর ঘ ষোলোই ডিসেম্বর। দুই, বাংলা প্রাচীন বাংলায় ব্যবসা বাণিজ্যের প্রসারের কারণ কি? ক অত্যন্ত কর্মঠ জনগণ, খ উন্নত অর্থনৈতিক অবস্থা, গ অধিক উৎপাদনশীল কৃষি ও শিল্প এবং ঘ অত্যাধুনিক যাতায়াত ব্যবস্থা। সঠিক উত্তর গ আধুনিক উৎপাদনশীল কৃষি ও শিল্প। নিচের উৎপাদকটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। তথ্য এক, নরসিংদীতে মাটি খনন করে পাথর ও কাঠের তৈরি হাতকুঠার, বাটালি, তীরের ফলা পাওয়া গেছে। তথ্য দুই, ঢাকার একটি বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সভ্যতার নিদর্শন দেখার জন্য বগুড়া ও নরসিংদীতে শিক্ষা সফরে যায়। এই তথ্য দুটি নিয়ে প্রশ্ন তথ্য এক, কোন যুগকে নির্দেশ করে? ক মধ্যযুগ, খ আধুনিক যুগ, গ তাম্রপ্রস্তর যুগ, ঘ প্রাগৈতিহাসিক যুগ। সঠিক উত্তর ঘ প্রাগ ঐতিহাসিক যুগ। চার, তথ্য এক ও দুয়ে স্থানে শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করবে পুণ্ড্রনগরের লিপি, নানা রকমের প্রাচীন হাতিয়ার, বিদেশে রপ্তানিকৃত শস্য ভাণ্ডার। কোনটি সঠিক? এক ও দুই, খ এক ও তিন, গ দুই ও তিন, ঘ এক দুই ও তিন। সঠিক উত্তর ক এক ও দুই, অর্থাৎ পুণ্ড্রনগরের লিপি এবং নানা রকম প্রাচীন হাতিয়ার।
এই ছিল পাঠ্য বইয়ের চারটি বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এবার আমরা কিছু সম্ভাব্য বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান দেখব। পাঁচ, ভারত উপমহাদেশের কয়টি মহাজনপদের নাম জানা যায়? ক চোদ্দটি, খ পনেরোটি, গ সতেরোটি, ঘ ষোলোটি। সঠিক উত্তর গ ষোলোটি। ছয়, পুণ্ড্রনগর গড়ে উঠেছিল ক খ্রিস্টপূর্ব প্রথম শতকে, খ খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে, গ খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে এবং ঘ খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে। সঠিক উত্তর ঘ খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে। সাত, বাংলাদেশের উত্তরাঞ্চলে পুণ্ড্রবর্ধন ভুক্তি নামে একটি প্রদেশ কাদের শাসনাভুক্ত ছিল? ক পাল, খ গুপ্ত, ঘ সেন, ঘ শশাঙ্ক। সঠিক উত্তর খ গুপ্ত। আট, শশাঙ্ক কোন সময়ের শাসক? ক তৃতীয় শতক, খ পঞ্চম শতক, গ সপ্তম শতক, ঘ নবম শতক। সঠিক উত্তর গ সপ্তম শতক। নয়, পাল যুগের নিদর্শন কোনটি? ক শালবন বিহার, খ পুণ্ড্রনগর, গ ওয়ারপটেশ্বর এবং ঘ সোমপুর মহাবিহার। সঠিক উত্তর ঘ সোমপুর মহাবিহার। এরপর দশ নম্বর, প্রাচীন যুগে বাংলার অর্থনীতি ছিল ক কৃষি নির্ভর, খ শিল্প নির্ভর, গ নদী নির্ভর এবং ঘ সমুদ্র নির্ভর। সঠিক উত্তর ক কৃষি নির্ভর। এগারো, ধর্মীয় সম্প্রীতিকে কোন যুগের বৈশিষ্ট্য হিসেবে চিহ্নিত হয়? ক পাল, খ গুপ্ত, গ সেন এবং ঘ শশাঙ্ক। সঠিক উত্তর ক পাল যুগ। বারো, পাল যুগের বিখ্যাত ভাস্কর ও চিত্রশিল্পী ছিলেন ক গোবর্ধন, খ বল্লাল সেন, গ সান্দকর নন্দী, ঘ বীরপাল। সঠিক উত্তর ঘ বীরপাল। তেরো, সান্দকর নন্দী কোন কাব্যগ্রন্থ রচনা করেন? ক দানসাগর, খ রামচরিত, গ অদ্ভুত সাগর, ঘ পবনদূত। সঠিক উত্তর খ রামচরিত।
চোদ্দ, বাংলায় মধ্যযুগের সূচনা হয় কত খ্রিস্টাব্দে? ক বারোশো এক, খ বারোশো দুই, গ বারোশো তিন, ঘ বারোশো চার। সঠিক উত্তর ঘ বারোশো চার খ্রিস্টাব্দে। সর্বশেষ পনেরো নম্বর, বাংলার শেষ স্বাধীন নবাবকে? ক নবাব সিরাজউদ্দৌলা, খ নবাব আলীবর্দী খাঁ, গ নবাব মুর্শিদ কুলি খাঁ এবং ঘ নবাব সুজাউদ্দৌলা। সঠিক উত্তর ক নবাব সিরাজউদ্দৌলা। এই ছিল পাঠ্য বই এবং সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। এরপর সৃজনশীল প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।